নিকটাত্মীয়ের মৃত্যুর খবরে বাক প্রতিবন্ধী কিশোরীকে ঘরে একা রেখে যায় মা। পরে সন্ধ্যায় ওই কিশোরীকে একা পেয়ে নিজ বাড়িতেই ধর্ষণ করে পালিয়ে যায় রবিন নামের এক যুবক। গেল বিশ মে Sirajganj এর তাড়াশে এই ঘটনা ঘটে। এই ঘটনার পরে ভিকটিমের মা বাদী হয়ে তাড়াশ থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন। ঘটনার পর থেকেই পলাতক ছিল অভিযুক্ত রবিন। পরবর্তীতে এর ছায়া তদন্ত শুরু করে র‌্যাব বারো। এরপর অভিযুক্ত রবিনকে গ্রেপ্তারের অভিযানে নামে র‍্যাবের একটি চৌকস আভিযানিক দল। অভিযান চলাকালীন তিরিশে মে রাতে তাড়াশের ধোপাবাড়ি বাজার এলাকা থেকে চাঞ্চল্যকর ধর্ষণ মামলার এজাহার নামীয় পলাতক আসামি রবিনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় র‌্যাব। র‌্যাব বারোর company commander squadron leader Mohammad Ilias Khan বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। র‌্যাব জানায়, গ্রেপ্তার রবিন Sirajganj এর তাড়াশ উপজেলার বিনাসারা গ্রামের মানিকের ছেলে। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য গ্রেপ্তারকৃত আসামিকে তাড়াশ থানায় সোপর্দ করা হয়েছে। Rakib Hasan, Sirajganj Times news desk.
ওই যে পুলিশ ইনভেস্টিগেশন।